আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সংসার আসলে একটা কঠিন জিনিস, আবার চাইলে আমরা এটাকে সহজও করে নিতে পারি। আর সেই সহজ করে নেওয়ার প্রচেষ্টায় বিয়ের নয় বছর পরে নতুন করে সংসার শুরু করতে যাচ্ছি। আর আমার এই নতুন সংসারের প্রতিটা ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, আমার আগের ভিডিও ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমার নতুন বাসায় প্রথমবারের মতো এন্ট্রি নিতে যাচ্ছি, মানে ফ্ল্যাটের চাবি হাতে পেয়েছি, তাই প্রথমবারের মতোই এন্ট্রি বলা যায়। তবে না, ফাইনালি উঠছি না, এটা হচ্ছে ফাইনাল উঠার আগে একটু চাচ্ছিলাম ফ্ল্যাটে গিয়ে ফ্ল্যাটটা একটু পরিষ্কার করে ঝাড়পোছ করে কিছু জিনিস গুছিয়ে রাখতে, যাতে করে যেদিন ফাইনাল ফ্ল্যাটে উঠব একটু আমাদের কষ্টটা কম হয়। যদিও বাসা চেঞ্জ করা কোনো সহজ কাজ না, এটার কষ্ট যে কী সেটা আমি বিগত এক মাসে হাড়ে হাড়ে টের পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ফ্ল্যাটে উঠে গিয়েছি। বাই the way, এটা কিন্তু আমাদের রেন্টেড ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট না। এখনও আল্লাহ তৌফিক দেয়নি, তারপরও যতটুকু দিয়েছে, নিজের সংসার করার যে তৌফিকটা দিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আস্তে আস্তে সবই হবে। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমাদের এই নতুন বাসাটা। তো বাসাটা কোন এরিয়াতে পড়েছে এটা না হয় আপনারাই গেস করেন, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তবে আমার বাসাটা যেই এরিয়াতে পড়েছে এতটুকু বলতে পারি, প্রচুর আলো বাতাস। দিনের বেলা তো লাইট ফ্যান আমাকে জ্বালাতেই হয় না, একদম এনার্জি সেভিংস ওয়ে বলা যায়। তা এই যে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে রুমে যাচ্ছি, যদিও একটু আলো স্বল্পতা আছে কারণ কোনো লাইট কোনো কিছুই কানেকশন দেওয়া হয়নি। জাস্ট আমরা সেদিন গিয়েছিলাম চুলাটাকে সেট আপ করার জন্য, কারণ প্রথম যেদিন বাসায় উঠবো সেদিন তো অ্যাটলিস্ট কিছু হলেও রান্নাবান্না করতে হবে, বা একটু চা বানানোর জন্য হলেও তো গ্যাসের দরকার। আর যেহেতু এখানে সিলিন্ডার গ্যাস, লাইনের গ্যাস নেই, আমি একটু ভয়ে ছিলাম সিলিন্ডার গ্যাস কখনো ইউজ করিনি, পারবো কি না। তবে আলহামদুলিল্লাহ এই কদিনে বেশ আত্মস্থ করে ফেলেছি। তো এই যে ভাইয়ারা এসেছে, সিলিন্ডারটা সেট করে দিয়ে যাচ্ছে। ফ্ল্যাটে ওঠার আগে চুলাটাকে আগে সেট করলাম। আর এই যে চাল আর পানি দেখছেন, এটা আমার শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছে। আসলে বলতে গেলে কি, গুরুজনের কথা বা মুরব্বীদের কথা কিছু হলেও মানতে হয়। অনেক হবে হয়তো এটাকে বলবে কুসংস্কার, সুপারস্টিশিয়াস, বাট আসলে না। গুরুজনরা কিছু হলেও তাদের অভিজ্ঞতা থেকে যেটা বলে বা যেটা করতে বলে সেটা কিছুটা হলেও কাজে লাগে। তো আমার শাশুড়ি আমাকে বলে দিয়েছিল নতুন বাসায় যখন উঠবে প্রথমে চাল এবং পানি নিয়ে উঠবে, এবং সেই আমাকে এটা প্যাক করে দিয়েছে। তো আমি সেজন্য ওদিন এসেই প্রথমে চাল আর পানিটা রাখলাম, আর যেদিন ফাইনালি উঠেছি সেদিন সাথে করে প্রথমেই কোরআন শরীফটা নিয়ে এসেছিলাম।
এটা আমার শাশুড়ির বলে দেওয়া, হয়তো মা বেঁচে থাকলে মাও তাই বলতো। তো সব কিছু মিলে এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দিন ছয় সেপ্টেম্বর, যেদিন আমরা আমাদের বাসায় উঠে গেলাম। সব গাটি বোচকা এনে এক জায়গায় জড়ো করা হচ্ছে। আর এই গাটি বোচকা আনপ্যাক করতে যে আমার কি প্যারাটা খেতে হয়েছে, একা হাতে সব কিছু সামলানো। তারপরেও বলবো আমার ভাইয়ের বউ, তারপরে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড অনেক হেল্প করেছে আমাকে। ওরা যদি এদিন আমাকে সাপোর্টটা না দিত তাহলে এই বাসা শিফটিং আমার জন্য মনে হয় এক আজাব হয়ে যেত। তো সব কিছু মিলিয়ে নতুন বাসায় উঠে গিয়েছি। নতুন বাসায় প্রথম দিন, প্রথম সকাল, টুকটুক করে চিন্তা করছি কোথা থেকে শুরু করব, কোথা থেকে গোছানো শুরু করা যায়, আনপ্যাকিং শুরু করা যায়। তো সব মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেকটা গুছিয়ে ফেলেছি। কারণ আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু রিসেন্ট না, আজ থেকে পনেরো বিশ দিন আগের ভিডিও। এতদিনে আমি আমার বাসা অনেকটা গুছিয়ে ফেলেছি, আর সম্পূর্ণ গুছানো হলে আপনাদের সাথে তো একটা হোম ট্যুর দিবই। আর এই যে আমার বাসা থেকে বাহিরের এই ভিউটা খুবই সুন্দর দেখা যায় এবং আমার খুব ফেভারিট একটা ভিউ। বারান্দায় দাঁড়ালেই এই ভিউগুলো দেখা যায়। আর বৃষ্টির সময় যে কি সুন্দর ভিউ হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো এত অগোছালোর মধ্যেও ফ্রিজ ডেলিভারি পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা যেদিন বাসায় উঠেছিলাম তার পরের দিনই আমাদের ফ্রিজ দুটো আমরা অর্ডার করে দিয়েছি আর ডেলিভারিও পেয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিন ফ্রিজ অন করব। কারণ নিয়ম হচ্ছে ফ্রিজ ছয় থেকে সাত ঘন্টা একদম খালি অন করে রাখতে হবে। তো সেটারই প্রস্তুতি চলছে। আফসিনের বাবা ফ্রিজ অন করার জন্য প্রিপারেশন নিচ্ছে, আর আমি চিন্তা করছি কিভাবে এই বাক্স প্যাটরা, এই বাসার এত অগোছালো অবস্থা গুছাবো। এই করতে করতে আমার মনে হয় এক বছর আয়ু কমে গিয়েছে।
আর এই করতে গিয়েই চিন্তা করছি আমার এই কয়টা জিনিস নিয়ে এরকম হিমশিম অবস্থা, আর যাদের সাজানো গুছানো সংসার তারা কিভাবে ম্যানেজ করে রে বাবা। আসলেই হ্যাটস অফ টু দেম।